উচ্চ আদালতের নির্দেশে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করেছে আদালত। সোমবার দুপুরে তারেক রহমানের আইনজীবী আব্দুর রশিদ মোল্লা ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল একের বিচারক মোহাম্মদ রফিকুল ইসলামের আদালতে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমানের বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহারের আবেদন করেন। শুনানি শেষে আদালত গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহারের আবেদন গ্রহণ করেন।
একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে রাজনৈতিকভাবে তাদেরকে ড্যামেজ করার জন্য যে মামলায় মিথ্যাভাবে জড়িত ছিল, সেই একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলা নামে খ্যাত। এই মামলার সর্বশেষ কার্যক্রম শেষ হয়েছে। এখন আর এই মামলায় যাদেরকে আসামি করা হয়েছিল, যারা খালাসপ্রাপ্ত, তাদের আর কোনো আইনগত কোনো কোনো কিছু আর থাকলো না।